আমন্ত্রণ পেয়েও ফ্রান্স এবং স্পেন যাচ্ছে না বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ অথচ বিগত কয়েক বছরে ফ্রান্সে কেটেছে তার অধিকাংশ সময় হঠাৎ করে তার সফর বাতিল হওয়া নিয়ে কূটনৈতিক পাড়ায় চলছে নানা গুঞ্জন বাংলাদেশের পত্রিকাগুলো বলছে ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে শিডিউল পায়নি বাংলাদেশের প্রধান উপদেষ্টা তাই বাতিল করা হয়েছে এই সফর তবে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো দাবি করছে এই দ্বিপাক্ষিক বৈঠকের অ্যাপয়েন্টমেন্ট না পাওয়ায় অপমানিত বোধ করছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রশ্ন হলো শুধুই কি ফ্রান্স প্রেসিডেন্টের সাথে দ্বিপাক্ষিক বৈঠকের শিডিউল না পাওয়ায় ডক্টর মোহাম্মদ ইউনুসের সফল বাতিল হলো নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ও ফ্রান্স দূতাবাসের সূত্রগুলো বলছে আরো কমপক্ষে তিনটি কারণ আছে এই কারণগুলো এমন যেগুলোর জন্য ডক্টর ইনুস ফ্রান্সে গেলে বিব্রতকর এবং অনাকাঙ্ক্ষিত কিছু পরিস্থিতির মুখোমুখি হতে পারেন পড়তে পারেন নানা প্রশ্নের মুখে এমনকি সংকটে পড়তে পারেন নতুন করে চলুন যাওয়া যাক বিশ্লেষণে দর্শক বাংলাদেশে যখন জুলাই আন্দোলনে শেখ হাসিনার সরকারের পতন হয় তখন নোবেল বিজয়ী ডক্টর ইনুস ছিলেন প্যারিসে ব্যস্ত ছিলেন প্যারিসে অনুষ্ঠিত গ্রেটেস্ট শো অন আর্ট খ্যাত অলিম্পিকে সেখান থেকে একেবারে বাংলাদেশের সরকার প্রধান হয়ে ফিরেছিলেন সাতই আগস্ট শুধু তাই নয় বিগত কয়েক বছরে তার বেশিরভাগ সময় কেটেছে ফ্রান্সে ডক্টর ইনুসের যে সামাজিক ব্যবসা বাংলাদেশের বাইরে তার অন্যতম বড় সেন্টারটিও ফ্রান্সে ইউনুস ফ্রান্স নামে এই সেন্টারটি ইউরোপে ডক্টর ইউনুসের সামাজিক ব্যবসার কেন্দ্রবিন্দু সেখানে খবর হলো ডক্টর ইউনুস ফ্রান্স সফরের আমন্ত্রণ পেয়েছেন কিন্তু যাচ্ছেন না মানে সফর বাতিল করা হয়েছে সাথে বাতিল হয়েছে স্পেন সফরও কিন্তু কেন যেখানে ডক্টর ইউনুস গত সাড়ে নয় মাসে নয়টি দেশ সফর করে ফেলেছেন শুরু করেছিলেন যুক্তরাষ্ট্র দিয়ে সবশেষ গিয়েছিলেন ভ্যাটিকান সিটিতে তাহলে সেখানে ফ্রান্স যে দেশটি তার খুব প্রিয় আবার সাথে স্পেস সফর কেন বাতিল করলেন প্রথমে দেখে নেই ঠিক কোন সম্মেলন গুলোর জন্য ডক্টর ইনুসকে আমন্ত্রণ জানানো হয়েছিল আমন্ত্রণটা কিন্তু সাধারণ ছিল না ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তিনি নিজে ডক্টর ইনুসকে নিজ শহরে নিচে ডেকেছিলেন জাতিসংঘের তৃতীয় ওশেন কনফারেন্সে যোগ দেওয়ার জন্য এই সম্মেলনটি আগামী নয় জুন থেকে ১৩ জুন দুই পর্যন্ত অনুষ্ঠিত হওয়ার কথা এটাও মনে রাখতে হবে ম্যাক্রো কিন্তু অগস্ট মাসে মানে ডক্টর মোহাম্মদ ইনুস প্রধান উপদেষ্টা হওয়ার পর পরই তাকে অভিনন্দন জানিয়েছিলেন পূর্ণ সমর্থনের আশ্বাসও দিয়েছিলেন সেই প্রেক্ষাপটে এই সফর বাতিল হওয়াটা একটু অন্য তো বটেই তাহলে আমন্ত্রণ যখন ছিল সমর্থন ছিল কিন্তু সমস্যাটা হলো কোথায় যে কারণে ডক্টর ইনুস সফর বাতিল করলেন অন্যদিকে জাতিসংঘের ফিনান্সিং ফর ডেভেলপমেন্ট বা এফ এফ ডি ফোর কনফারেন্সে যোগ দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসকে আমন্ত্রণ জানিয়েছিল স্পেন সরকার এই সম্মেলনটি আগামী তিরিশ জুন থেকে তিন জুলাই দুই পর্যন্ত স্পেনে অনুষ্ঠিত হবে এফ এফ সম্মেলনটি জাতিসংঘের উন্নয়ন তহবিল সংক্রান্ত একটি বৈশ্বিক আলোচনা সভা যেখানে অর্থনৈতিক সহযোগিতা ও ভবিষ্যৎ অর্থায়ন পরিকল্পনা নিয়ে আলোচনা হয় দর্শক ডক্টর ইনুস ক্ষমতায় আসার পর থেকে জাতিসংঘ সহ এ ধরনের কোনো কর্মসূচি বাদ দেননি তাহলে এবার কেন বাতিল করলেন দুটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলনের আমন্ত্রণ সত্য শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইনুস ব্যক্তিগতভাবে ভাবে এই সফর যোগ দিচ্ছেন না এমন খবর বাংলাদেশের গণমাধ্যমগুলোতে প্রকাশিত হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে তিনি ফ্রান্স বা স্পেন কোনো ফোরামে ব্যক্তিগতভাবে অংশগ্রহণ করবেন না তবে বাংলাদেশ থেকে প্রতিনিধি দল পাঠানো হবে ফ্রান্সের ওশন কনফারেন্সে অর্থ উপদেষ্টা ডক্টর সালে উদ্দিন আহমেদের নেতৃত্বে বাংলাদেশের একটি প্রতিনিধি দল অংশ নেবে আর স্পেনের এফ ফোর সম্মেলনে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বা ইআরডি থেকে একটি প্রতিনিধি দল পাঠানোর কথা রয়েছে অর্থাৎ সম্মেলন বাংলাদেশের উপস্থিতি থাকছে কিন্তু থাকছেন না ডক্টর ডক্টর মোহাম্মদ ইনুস ইনুসের ফ্রান্স প্রধান বাতিলের পেছনে বাংলাদেশের সংবাদ কারণ দেখাচ্ছে বাংলাদেশ গণমাধ্যম গুলোতে মূল কারণ হিসেবে উঠে এসেছে দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়টি দৈনিক সমকালের খবরে বলা হয়েছে বাংলাদেশ সরকার সম্মেলনের পাশাপাশি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে ডক্টর ইনুসের দ্বিপক্ষীয় বৈঠকের চেষ্টা করছিল প্যারিসের পক্ষ থেকে জানানো হয় সম্মেলনে আসতে আগ্রহী অনেক দেশ মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক চেয়েছে ফলে এখনই বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক নিশ্চিত করা যাচ্ছে না সম্মেলনে আসার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠককে মিলিয়ে না দেখার অনুরোধ করে ফ্রান্স বরং সম্মেলনে ডক্টর ইনু যোগ দিতে পারবেন কিনা তা নিশ্চিত হতে চায় তারা চলতি মাসের প্রথম সপ্তাহে এক মাধ্যমে ঢাকা জানতে পারে যে শীর্ষ পর্যায়ের বৈঠক সম্ভব নয় বাংলাদেশের একাধিক পত্রিকায় এ বৈঠকের খবর প্রসঙ্গে বিগত সরকার আমলে ফ্রান্স সরকারের সাথে সম্পাদিত কিছু চুক্তির কথা টানা হয়েছে স্যাটেলাইট ও এয়ারবাস উড়োজাহাজ কেনার চুক্তির বিষয়গুলো ছাড়া ফ্রান্স সরকার দ্বিপাক্ষিক বৈঠক করতে রাজি নয় এমন খবর প্রকাশিত হয়েছে মাধ্যমে। দুই হাজার সেপ্টেম্বরে প্রেসিডেন্ট ম্যাক্রো ঢাকা সফরের সময় বাংলাদেশ ও ফ্রান্সের মধ্যে বঙ্গবন্ধু টু আর্থ অবজারভেশন স্যাটেলাইট সিস্টেম এবং দশটি এয়ারবাস কেনার বিষয়ে আলোচনা ও সম্মতিপত্র সই হয়েছিল অন্যদিকে ভারতীয় সংবাদ মাধ্যম ডক্টর ইনুসের এই সফর বাতিলের ঘটনাটিকে বেশ নেতিবাচক হিসেবে দেখছে ভারতের কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইনুসকে নাকি চরম অপমান করেছে ফ্রান্স তাদের দাবি এক সময় যে দেশে দীর্ঘ সময় কাটিয়েছেন সেই ফ্রান্সের তরফেই নাকি অপ্রত্যাশিত ব্যবহার পেয়েছে ডক্টর ইনুস মূল কারণ হিসেবে একই বিষয় উঠে এসেছে দ্বিপাক্ষিক বৈঠকের ব্যাপারে ফ্রান্সের কাছ থেকে ইতিবাচক না পাওয়া কিন্তু এই যে দ্বিপাক্ষিক বৈঠকের শিডিউল আগে থেকে ঠিক করার কথা বলা হচ্ছে সেটি আসলে কতটুকু সত্য দুই হাজার পঁচিশ সালের তেরো থেকে চোদ্দ ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাত সফর করেছিলেন ডক্টর ইউনুস যোগ দিতে গিয়েছেন ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে সেখানে তিনি আমিরাতের প্রেসিডেন্টের শিডিউল চেয়েও পাননি বৈঠক করেছিলেন দেশটির স্বাস্থ্য ও মন্ত্রীর সাথে এছাড়া গত সফর করেছেন সেগুলোর মধ্যে কমপক্ষে তিনটিতে দ্বিপাক্ষিক বৈঠকের শিডিউল আগে থেকে নির্ধারিত ছিল না যাওয়ার পর অনেকগুলো সাইডলাইন বৈঠক হয়েছে আবার আজারবাইজানের বাকুতে জলবায়ু সম্মেলনে যোগ দিয়েছিলেন দুই হাজার চব্বিশ সালের এগারো থেকে চোদ্দই নভেম্বর সেখানকার বেশিরভাগ দ্বিপাক্ষিক বৈঠক যাওয়ার পর ঠিক হয় অথচ স্পেনের এফএফডি ফোর সম্মেলনের মতো গুরুত্বপূর্ণ সম্মেলন কেন বাতিল করলেন ডক্টর ইনুস এফএফডি এর আগে সম্মেলন দেখা গেছে বিশ্ব নেতৃবৃন্দের মধ্যে তো অনেক সাইডলাইন বৈঠক হয়েছে সূত্রগুলো বলছে দ্বিপাক্ষিক বৈঠকের যে বাহানা দেখানো হচ্ছে সেটি আসলে বাহানা মাত্র তিনটি সুনির্দিষ্ট কারণে ডক্টর মোহাম্মদ ইনুস তার প্রিয় দেশ ফ্রান্স সফর বাতিল করেছেন প্রথমত ফ্রান্সে গেলে তিনি ব্যাপক বাধার মুখে পড়তে পারেন এই আশঙ্কা করে গোয়েন্দারা সতর্ক করেছে ফ্রান্সে আছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর হেড অফিস এই সংগঠনটি এরই মধ্যে বাংলাদেশের গ্রেপ্তারকৃত সাংবাদিকদের ছেড়ে দেওয়ার জন্য ডক্টর ইউনুসের দপ্তরকে বেশ কয়েকবার অনুরোধ করেছে এমনকি ফরাসি দূতাবাসও একই অনুরোধ জানিয়েছিলেন কিন্তু এ বিষয়ে ডক্টর ইউনুস কোনো ব্যবস্থা নেননি আবার আওয়ামী লীগের ফ্রান্স শাখা আইন শৃঙ্খলা ও মানবাধিকার পরিস্থিতির অবনতির জন্য ডক্টর ইউনুসের বিরুদ্ধে প্যারিসে শোডাউনের প্রস্তুতি নিয়েছে এমন তথ্য জানিয়েছে গোয়েন্দারা সূত্রগুলো বলছে বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতির চরম অবনতির বিষয়টি নিয়ে এর মধ্যে ইউরোপীয় ইউনিয়ন থেকে কয়েক দফা ইনুস সরকারকে তাদের অসন্তুষ্টির কথা জানিয়েছে প্যারিসের সম্মেলনে ইউ প্রতিনিধিদের পড়া প্রশ্নের মুখে করতে পারেন ডক্টর ইনুস এমন আশঙ্কাও আছে সরকারের মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দুইজন কর্মকর্তা বলেছেন ডক্টর ইনুসের ফ্রান্স সফরে যাওয়ার কথা ছিল এপ্রিলের সাত তারিখে প্যারিসে বাংলাদেশ কালচারাল সিজন দুই হাজার পঁচিশ উদ্বোধন করার কথা ছিল তার দুই হাজার চব্বিশ সালের আটাশি আগস্ট বাংলাদেশে নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত ম্যারি মাসতুপে নিজে গিয়ে দাওয়াত দিয়ে বিষয়টি নিশ্চিত করেছিলেন আবার প্যারিসের ইনুস ফ্রান সেন্টার থেকেও প্রস্তুতি নেওয়া হয়েছিল কিন্তু এরপর সাংবাদিকদের না ছাড়ার বিষয়টি নিয়ে ফ্রান্স অ্যাম্বাসির সাথে দূরত্ব বাডের সরকারের আরও একটি ঘটনা আছে যেটি সরকারের সাথে ফ্রান্স দূতাবাসের দূরত্ব বাড়িয়েছে গত মার্চে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ট ভারত সফরে গিয়েছিলেন ওই সফরে তিনি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলেছিলেন বিষয়টি নিয়ে আপত্তি জানিয়ে নিজের ফেসবুকে পোস্ট দেন প্রেস সচিব শফিকুল আলম ওই পোস্টটি ফরাসি দূতাবাসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে শেয়ার করা হয় যেটি নিয়ে কূটনৈতিক পাড়া বিশেষ করে টুইস্টে গ্রুপের মধ্যে বেশ হইচই ফেলে দিয়েছিল সূত্রগুলো বলছে ফ্রান্সের সাথে সাথে স্পেন সফর বাতিল করার বিষয়টি শুধু দ্বিপাক্ষিক বলে উড়িয়ে দেওয়ার সুযোগ নেই বরং এর পেছনে আরও একটি বড় কারণ আছে সেটি হলো বাংলাদেশের রাজনীতি ও সরকারের মধ্যকার অস্ত স্থির পরিস্থিতি রাখাইন করিডোর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা চট্টগ্রাম বন্দর পরিচালনায় বিদেশিদের নিয়োগ এমন ইস্যুগুলোকে ঘিরে সরকারের ভিতরে ও বাইরে সেনাবাহিনীর এবং রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের দূরত্ব যোজন যোজন বেড়েছে এমন অস্থিরতার কারণে সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার যুক্তরাষ্ট্র সফর বাতিল করেছেন এই মুহূর্তে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নিয়োগ নিয়ে রাজনৈতিক ভাবে চরম চাপে আছে ইউনুস সরকার সব মিলিয়ে দেশের রাজনৈতিক অস্থিরতায় নতুন কোন সংকটের আশঙ্কায় এই মুহূর্তে দেশের বাইরে যাওয়াটা ঠিক মনে করছেন না ডক্টর ইউনুস ও তার ঘনিষ্ঠজনেরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে